Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ওই যে দেখো একটুখানি দেখা গেল ফুলটুসিকে, ফুলটুসি সকাল সকাল এসে গেছে। ওই দেখো হাসছে, প্রচণ্ড পরিমাণে হাসি খুশিও। তা আমাদের পুজো হয়ে গেছে, এদিকে মেশিনে একবার জামা কাপড় কাচা হয়ে গেছে, আরেকবার দিয়েছি। এগুলোকে এখন মেলতে হবে। চলো যাই ছাদে ঘুরে আসি। ছাদে তো সকালে উঠেই যেতে পারিনি আজকে, এদিকে কাজকর্ম করে নিয়ে দেখো এই যে ছোট্ট একটা পুচকু তুলসী গাছ, এটা বসিয়েছি। এই ছোটো একটা মঞ্চ ছিল, আরও একটা আছে, এবার ওইটাকে একটু বসিয়ে দিয়েছি। মাঝে মাঝে না লাগে জানো তো, ওই যে যখন আমি ঠাকুর ঘরে পুজো করি, গোবিন্দর কোনো কিছু হয়, তখন তুলসী গাছ লাগে ওখানে, সেই জন্যে ওইটাতে বসিয়ে রেখেছি। ওইটাকে একটু এখান থেকে মানুষ করে নিই আর কি। এখন তো বড্ড ছোটো, ওকে এখনও তৈরি করতে হবে। আর এদিকে এই যে কিছু কাঁচা ধোয়া হয়ে গেছে, মেলেও দিলাম, তোমরা তো দেখলে তখন কেচে মানে ওপরে আনলাম আর কি। আর তারপরে দেখো এই পাশের বাড়িতে পুচকুটার মানে একটা ওই সোনামণিদের ঘরের গায়ে, আর আমাদেরও একবারে পরপর তো সব বাড়ি, ওর আজকে জন্মদিন, সেই জন্মদিনের অনুষ্ঠানের জন্য রান্নাবান্না হচ্ছে। আমার তা ওখান থেকে যে একটু ভিডিও করবো লজ্জা লাগছিলো, তাকাচ্ছিলো লোকটা। হ্যাঁ যাই হোক, চলো দেখো নিচে কারা এসছে।
হাই, তুমি ভালো আছো?
এই দেখো, এই দেখো, তুমি ভালো আছো তো?
ভালো আছি।
এই দেখো, তোমরা ভালো আছো তো?
আমরা ভালো আছি।
আমরাও ভালো আছি। এই ফুল ঠাম্মি শুধু মুখটা দেখো, আর ফুল ঠাম্মি আবার চশমা পরে।
চশমা না পরে দেখতেই পাবো না, ওই জন্য চশমা পরেছি।
ও
ও, আমি দেখো নিচে, আমি দেখো আবার নিচে নেমে ভিডিও হচ্ছে।
আচ্ছা
এই যে এবার সোনামণি নাচ করবে।
এবার হবে জয় দিদি নাচ করবে।
আচ্ছা, না
আমি আমার নাচ হয়ে গেছে।
না রে না রে না রে, ঠিক আছে আমরা দুজন
না দেখো লজ্জা পায় এই জিনিসটা।
নাচ কর।
হ্যাঁ।
দেখো ওদের কাণ্ড দেখেছো তো, কি মজা পাচ্ছে। আসলে এসেছিল কর্তাবাবুর সঙ্গে গান গাইবে, তাই কিন্তু কর্তাবাবু একটু বেরিয়েছে, বাড়িতে নেই, একটা স্কুলে অনুষ্ঠান আছে, সেই জন্য সেখানে পেয়েছে। তুমি ওই পাশে আসো না, আমার পাশে আসলে তো আমাকে দেখতে মানে তোমাকে দেখতে পাবে না কেউ, বন্ধুরা তোমাদেরকে। আচ্ছা
এবার আমরা কাঞ্চু সিং সিং।
হুম কাঞ্চু চিং চিং কিছু উল্টো কথা। এই বসে পড়েছে।
আচ্ছা,
এই ঠিক আছে, আমি যা বলবো তুই তাই বলবি।
হ্যাঁ,
চাংচু
চাংচু চিং চিং
চিং চিং
দেখেছো তো ওদের মজাখানা,
চিচি।
হ্যালো।
ওরাই ভালো আছে বলো সব থেকে, ওদের কোনো চিন্তা নেই, ভাবনা নেই।
আচ্ছা শোনো, আমরা জানা তোমরা ভালো আছেন, আমি কিন্তু খুব ভালো আছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমরা খুব ভালো আছি।
ওই দেখো, দেখেছো? বাহ,
আর আমরা কিন্তু দুই বোন।
হ্যাঁ
তাই তাই তোমরা দুই বোন?
হ্যাঁ
বাহ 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 বাহ, কি
জানো, আমাদের তো খুব মিল।
দেখো আমাকে আবার কোলে নেয়, একটু দেখা কোলে তুলে।
সুন্দর, বাহ
এই তো,
এই যে দেখো, এই যে আমি জয় দিদি কোলে উঠেছি।
বাহ।
ঠিক আছে, টাটা, বাই বাই,
হ্যাঁ
টাটা।
ঠিক আছে, বাই বাই। এই দেখো আজকে বললো কি আমি কি কি চ্যালেঞ্জ করব, মিষ্টি খাওয়ার চ্যালেঞ্জ করবো। ওরা যে কত কিছু বোঝে না এই পুচকুটা, সেই জন্য ওদেরকে মিষ্টি দিয়েছে। আজকে আবার জয়ীর জন্মদিন, সেই জন্য ওকে একটু উইশও করলাম, একটু মিষ্টিও দিলাম। তো পুচকুটা কিন্তু খেতেই পারবে না, তবুও এরকম না আমি চ্যালেঞ্জ করব। এত সুন্দর কথা বলে না, কি বলবো তোমাদেরকে। দুজনকে দেখো একই রকম লাগছে, ফর্সা, দুজনে খুবই ফর্সা। কত গল্প কথা। এই সময়টা আবার গান বাজছিল বলে পাশে বাড়ি বললাম না পুচকুটার বার্থডে, সেই জন্য আমি আবার এখানে মিউট করে দিয়েছিলাম। ওরা এই বন্ধ করছে, এই গান চলছে, যার জন্য আমি বন্ধ মানে মিউটও করতে বাধ্য হলাম। ওদের কথাগুলো শুনতে খুব ভালো লাগছিলো জানো তো। ওই দেখো জয়ী সোনা আবার টাটা দিল সবাইকে। একটা মিষ্টি নিয়ে কী চ্যালেঞ্জ করবে ভগবান জানে, ওরাই জানে, জানি না। আচ্ছা দেখছো তো আমার কথা তো একটু ডাউন ডাউন লাগছে কিন্তু, কারণ আমার শরীরটা একদমই ভালো নেই।
আমি জিতে গেছি কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। দেখো তার মাঝখানে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, সময় এসছে, তার মধ্যে একটু খাওয়া দাওয়া হয়েছে, তার কোনো কিছুই আর ভিডিও করা হয়নি। আর দেখো ফুলটুসি বসে বসে আছে, ফুলটুসির জামা আর আমাদের বেড কভার প্রায় ম্যাচিং ম্যাচিং। আর দেখো সময় এসছে, একটু তরমুজ কেটেছিলাম, ভাত খাওয়ার পরে একটু তরমুজ কেটেছিলাম। ও বলছে আমার একদম ভিডিও করবে না, ভিডিও করবে না। কেন গো, কেন ভিডিও করবো না? তুমি এসেছো দেখি ফুলটুসির মা বসে আছে। ওদের বাড়িতে ভীষণ গরম, প্রচণ্ড গরম বলে এখানে এসে নাকি খুব শান্তি লাগে বসে থাকলে আর কি। গরম বলতে কী বলে অ্যাডভেস্টার বলে ওইটা চাল দেওয়া তো, মানে এত গরম হয় দুপুরবেলায়, যত মানে দুপুরটা বাড়বে আর ওদের গরম হবে। তার মধ্যে কত বাড়িতে নেই আজকে। তখন বলেছিলাম কি না আমি অতটা মনে পড়ছে না, যাই কত বাড়িতে নেই। আর হচ্ছে সেই জন্যই আর কি আমরা এই কজনেই আছি।
আমরা খেতে চাইছিলাম না, ভাবছিলাম যে ও এলে খাবো, বলছে না না দেরি হয়ে যাবে, সেই জন্য আর খেয়ে নিলাম। তারপরে কিন্তু গেলাম আবার একটু ওই গিফট কিনতে ওই বাচ্চাটার জন্য। এসে চা খেয়ে গিয়েছিলাম, আবারও এসে সোমা চলে গেল। তারপরে এসে কত ওর জন্য একটু চা করলাম। ওই যে দেখো উপহারটা কী বলতো, ওরা প্যাকিং করে দিয়েছে বলে দেখাতে পারলাম না। ওই যে যেগুলো শরীফ মেলামাইন বললো, বাংলাদেশের যে মেলামাইনের ওই তার প্লেট আর কি দিয়েছি। এদিকে সোনামণির ঠাকুমা এসছে, একটু গল্প করছে। সোনামণির ঠাকুমা তো লিকার চা খায় না। এই যে কাপ দুটো না আজকে নতুন নিয়ে এসেছি আমি, দেখো কি সুন্দর দেখতে। এসেই আমি শুরু করবো, মানে ব্যবহার করতে শুরু করে দিয়েছি। তোমরা তো জানো যে আমি রাখতেই পারি না, এটা আমার একদম একটা অভ্যাস, আমি রাখতেই পারি না। আর কাপটা দেখে আর মনে হচ্ছে আগে চা করে খাই। ভীষণ ভালো লেগেছে কাপের ডিজাইনটা আমার। অনেক রকম দেখছিলাম, আমার না কাচের কাপগুলো খুব ভালো লাগে, বিশেষ করে লিকার চা খেতে গেলে তখন কাচের কাপটা যেন আমার বেশি সুন্দর লাগে। কেমন হয়েছে বলবে কিন্তু কাপ দুটো। আবার দুটো কাপ কিনেছি, তাও তোমাদেরকে বলছি কেমন হয়েছে। চলো দেখি। চাটা খেয়ে নিয়ে তারপরে গিয়েছিলাম ওই যে রেডি হয়ে, যে বললাম পাশের বাড়িতে জন্মদিন আছে, সেখানে গিয়েছিলাম। গিয়ে বাচ্চাটাকে একটু ওই ওরা এখন কেক কাটছিলো, একটু দেখা করে উপহারটা দিয়ে চলে এলাম। এসে আবার ভাত বসালাম। কর্তাবাবু তোমরা তো আছে খাবে, কর্তাবাবু তো যাবেই না, কারণ তো শরীরটা খারাপ তোমরা জানো। আর আমিও আজকে যেহেতু সোমবার খাওয়া দাওয়া করি না, তো বাইরে নিরামিষই খাই, ওখানে সেভাবে আমি কিছু বলিনি। বাড়িতে এসে একদম গায়ে গায়ে বাড়িতে চলে এসেছি, এসে ভাতটাও বসিয়ে দিলাম। আর যেটুকু যে দুপুরে আছে, খুব বেশি তো রান্না হয় আজকে হয়নি, তার মধ্যে সময় এসেছিলো, সময় এসে এখানে ছিল দুপুরটা। চলো আজ আবার মানে এই পর্যন্ত রাখবো, কালকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার শরীরটা একদমই আবারও ভালো নেই, যদিও বলতে ইচ্ছে করে না, আগের দিনও বললাম। চলো কালকে আবার নতুন ব্লগের সঙ্গে আসবো, সবাই ভালো থাকবে, টাটা।